আইম্মা পরিষদ তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল বের করেছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি যেমনটি দেখানোর চেষ্টা করছি তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল বের করেছেন। এই আসতে ভাই, আমার তো ব্যানার আটকে দিলেন, দেখি বের হবো, বের হবো, দেখি দেখি ব্যানারে তো আটকে দিলেন, দেখি বাইরে যাই, বাইরে যাই, হাতটা নামান না ভাই, বের হবেন।
আজকে আমরা বিক্ষোভ মিছিল করেছি বাইতুল মোকাররমে। গত তিন দিন আগে আমরা জাতীয় সেমিনার করেছিলাম। শুনেন, যদি গানের শিক্ষকের প্রজ্ঞাপন আপনারা বাতিল না করেন এবং দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে যদি ধর্মীয় শিক্ষক নিয়োগ না দেন, জমিনে অবরোধ করার ক্ষমতা আমাদের আছে।
দর্শক, দেখানোর চেষ্টা করছি জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ একটি মিছিল বের করেছেন বাইতুল মুকাররম থেকে জুমার নামাজের পর। প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক প্রজ্ঞাপন বাতিল এবং ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে কিন্তু একটি বিক্ষোভ মিছিল বের করেছে। তাদের যদি একটু দেখানোর চেষ্টা করি।
সোজা ভাষায় বলছি, সোজা আঙ্গুলকে যদি ঘি না উঠে, বিশ্বাস করবো না, পরশু বলেছেন আমরা আঙ্গুলকে ভাঙা করবো ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে বলছি, স্পষ্ট ভাষায় বলছি, দ্রুত গানের শিক্ষক নিয়োগ বাতিল করেন এবং সব প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেন। যদি না দেন, আগামী থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। সেই কর্মসূচি আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে মুনাজাত করবেন মুফতি শামসুল কাদেরী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমাদের বক্তব্য দুটো বিষয়ের উপরে। এক, গানের শিক্ষক নিয়োগ দেওয়ার মাধ্যমে চব্বিশের গণ অভ্যুত্থানে রক্তদানকারী আমাদের ভাইদের সাথে গাদ্দারি করা হয়েছে। আমরা এই গাদ্দারিকে কোনো অবস্থায় সহ্য করব না। আজকে আমরা রাজপথে রয়েছি, প্রয়োজন হলে গোটা বাংলাদেশের সমস্ত রাজপথগুলো পতন দিতে হবে। আমরা দীর্ঘদিন থেকে দাবি জানিয়ে আসছি, ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। মুসলিম শিক্ষার্থীদেরকে মুসলমান শিক্ষকরা পড়াবে, হিন্দু শিক্ষার্থীদেরকে হিন্দু শিক্ষকরা পড়াবে, অর্থাৎ ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। বছরের পর বছর আমরা এই দাবি জানানো সত্ত্বেও সেটাকে বিন্দু পরিমাণ গুরুত্ব না দিয়ে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার মাধ্যমে আমাদের প্রতি যে চ্যালেঞ্জ ছড়ে দেওয়া হয়েছে, আমাদের শ্রদ্ধেয় রেজাউল করিম আবরার সাহেব স্পষ্ট করে বলেছেন, আমরা এই চ্যালেঞ্জ গ্রহণ করতে রাজি। ডাক্তার ইউনূস, আপনার চ্যালেঞ্জ গ্রহণ করতে রাজি কিনা আমাদেরকে বলো।
আমরা আমাদের ভাইদের রক্তের সাথে গাদ্দারি করতে পারবো না। আমরা উনিশশো সাতচল্লিশ সালের সাথে গাদ্দারি করতে পারবো না, উনিশশো একাত্তরের সাথে গাদ্দারি করতে পারবো না, এবং দু হাজার চব্বিশের সাথে আমরা গাদ্দারি করতে পারবো না। অতএব বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের স্বার্থ বিরোধী, স্বাধীনতা বিরোধী, সার্বভৌমত্ববাদ বিরোধী, চাই সেটা ইন্ডিয়ার প্রেসক্রিপশন হোক অথবা আমেরিকার প্রেসক্রিপশন হোক, রক্তের বিনিময় হলেও সেটা আমরা প্রতিহত করবো। আপনাদেরকে আমাদের সঙ্গে চাই, আমাদের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে কবুল করেন, আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আহ, জাতীয় প্রেস ক্লাবের সামনে আহ, তারা দোয়ার মাধ্যমে কিন্তু আহ, এই বিক্ষোভ মিছিলটি শেষ করছেন।
আল্লাহ আমাদের আজকের এই প্রোগ্রাম আপনি কবুল করেন। আল্লাহ আমাদের এই সমস্ত ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, আমাদের সহযোদ্ধা ভাইয়েরা এখানে অংশগ্রহণ করেছেন, তাদের সবার যাবতীয় খেদমতকে আপনি কবুল করেন।
জাতীয় উলামায়ে মাশায়েখ আইম্মা পরিষদের যে বিক্ষোভ মিছিল প্রাইমারি বিদ্যালয়ে
আল্লাহ আমাদের সরকারকে আপনি শুভ বুদ্ধি উদয় হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ গানের শিক্ষক নিয়োগ দেওয়ার মাধ্যমে জাতি ও আমাদের সমুদায়কে বেঈমান বানানো এই ষড়যন্ত্র তারা করছে, মালিক আমরা রাজপথে নেমেছি, আপনি আমাদেরকে সহযোগিতা করেন।
গানের শিক্ষক বাতিল এবং ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল বের করেন জুমার নামাজের পর বাইতুল মোকাররম থেকে, এবং সেটি কিন্তু
মাওলায়ে কারিম আল্লাহ, বাংলাদেশে আপনি ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করেন, কোরআনের শাসন প্রতিষ্ঠা করে দেন, ইসলামী শাসন প্রতিষ্ঠা করে দেন।
মিছিলটি কিন্তু জাতীয় প্রেস ক্লাবের অভিমুখে এসে দোয়ার মাধ্যমে কিন্তু সম্পন্ন করবে, যেমনটি দেখানোর চেষ্টা করছি।
আল্লাহ আমাদের যাবতীয় মেহনতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সাংবাদিক ভাইয়েরা, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই যারা আমাদের এখানে শরীক হয়েছেন, আপনাদের সবার প্রতি মোবারকবাদ।